আল্লাহ বলে, তুমি যখন অসহায় হয়ে পড়ো, অসহায়, নিঃস্ব, যে কোনো বিষয়ে আর কোনো সম্ভাবনা নাই তোমার দৌড়াদৌড়ি লাফালাফির, এখন আর কোনো উপায় দেখো না, আল্লাহ বলে আচ্ছা বান্দা বলো তো, তখন তুমি যাকে ডাকো সেটা আমি ছাড়া কে? হ্যাঁ, বউ সিজার হইতে আছে, তুমি হিসেবে বাইরে দাঁড়ায় দাঁড়ায় বইয়া বইয়া বেড়িয়েছাও মোবাইলে না, আল্লাহ হুদো আত্মসে ডলে আ সংবহন, তখন আর কেউ নাই, তখন শুধুই কে? আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু, অক্ষম আর অসহায় হয়ে পড়ে যাকে তুমি ডাকো বান্দা, বলো তো সে আমি ছাড়া আর কে? এরপরে আল্লাহ বলেন ওয়ায়াকশিফুস সুআ, তোমার জীবনের সব দুঃখ, সব ব্যথা, সব বেদনা, সব পেরেশানি, সব মন্দ অবস্থা, তোমার জীবনের যত অপ্রত্যাশিত বিষয় সব কিছু দূর করে সুখ আর স্বাচ্ছন্দ্য এনে দেয় প্রতিনিয়ত যিনি, তিনি বলো আমি ছাড়া আর কে? দ্রুতই বুঝবা, কিন্তু একদিন এমন বুঝা বুঝবা যেটা শুধু বুঝলেই কিন্তু আর লাভ হলো না, লাভ হলো না। কোরআনুল কারীমে আছে সূরা সাজদার মধ্যে, হ্যাঁ আল্লাহ বুঝছি, সব বুঝছি, নাফরমান বলবে, আল্লাহ বলবে আজ আর কোনো লাভ নাই। ওয়ালাউ তারা ইয যালিমুনা নাকিসু রুউসিহিম, আল্লাহ বলে নাফরমান তখন মাথা নুয়ে চোখের পানি ফেলবে আর বলবে আল্লাহ আজ সব বুঝেছি। আল্লাহ বলবে বান্দা বুঝছি তো তো ঠিকই, কিন্তু লাভ তো হলো, লাভ তো হলো। দোস্ত তুমিও বোকা না, আমিও বোকা না। আল্লাহকে নাফরমানি করে চালাক মনে করো না, খুব বেশি কোনো অর্জন হয় নাই। সকালে নাস্তা খাইছো তোমরা বেনামাজি ছেলেরা, আমরাও খাইছি। দুপুরে ভাত খাইছো অপদার্থ, আমরাও ভাতে খাইছি, আমরা ভাতে খাইছি। পৃথিবী তুমি যে দুই চোখ দিয়ে দেখো, আমরা ওই দুই চোখ দিয়েই দেখি। আলো বাতাস সব উপভোগ করেছি, বেশি কিছুই অর্জন করে নাই। একটা বেঈমান, বেনামাজি, অপদার্থ, জঙ্গলি, এই অসভ্য কিছুই অর্জন করে নাই অতিরিক্ত কিছু। একই সাথে রাত হয়, একই সাথে সন্ধ্যা হয়, একই সাথে দিন হয়, একই সাথে আলো হয়। শনিবার সবার একই দিন, রবিবার একই দিন, তো আলগা কি আর? কথা বলেন না কেন? মিঠাটা খাইলে মিষ্টি লাগে, সুক্কাটা খাইলে সুক্কা লাগে, এটা একই রকম।
একই রকম। সর্দি হলে ঠান্ডা লাগে, জ্বর উঠলে ঠান্ডা লাগে, একই রকম। দোস্ত, ভেবে দেখো, বুঝে দেখো, দুনিয়া অতিরিক্ত কি ভোগ করছো? নারী, এই মোবাইলের ছবি, তো বেডি তোমার কাছে আইছে কোনো দিন? তো তুই কি চাইলা? তুমি ধরতে পারছো বেডি রে, সুইতারছো কিতা কিতা চাইলাম? বেওকুফ। কি চাইলা? চাইয়া চাইয়া যে চোখটা খোয়াইলা, যৌবনটা শেষ করলা, নিজের হাতকে নাপাকভাবে ব্যবহার করে লজ্জাস্থানের সমস্ত শক্তি, যৌন শক্তি, জীবনের ক্ষমতা সবই তো নষ্ট করে দিলা। কোমরও নাই, সাফা ভিতরে ঢুকে গেছে অশ্লীলতার উলঙ্গ ছবি দেখতে দেখতে। হায় নাফরমান, অর্জন কি? কি অতিরিক্ত অর্জনটা কি? বেহায়া নারীকে জিজ্ঞেস করে, বেপর্দা নারীকে জিজ্ঞেস করে, বোন তোমার অর্জন কি? এই যে এত বেড়ই তোমার এই যে সাইলো, তুমি বেপর্দা যে মার্কেট করে ঘুরে আইলা, কেউ তোমার দশটা পয়সা দিছিনি, সারে না পয়সা, কেউ তো থু থুও মারে না তোমার দিকে। তুমি না মনে মনে শুধু শুধু নিজেই শয়তান তোমার বুঝাইছে কি সুন্দর লাগতেছে। যুবকের কথা হইল আপনার যে রুম হাত লাগে, বেকের এই রুমই ঢক লাগে, আলাদা কিছু নাই এখানে, আলাদা কোনো বিশেষত্ব নেই। এই জন্য বেহায়া মানুষগুলো বোকা, নাফরমানগুলো আহম্মক। কোরআনুল কারীম আল্লাহ বলছেন, লা ইয়াকিলুন লা ইয়াফকাহুন লা ইয়ালামুন। নাফরমান জানেও না কিছু, নাফরমান বোঝেও না কিছু, নাফরমান ব্যাককল, জাহিলুন অজ্ঞ, মূর্খ, মূর্খ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, পর্দার আড়ালের মা বোন সবাই মিলে ভাবে ভাবে জিন্দিগির কদর করেন, কারো উপকার না করলেন নিজের বরবাদ করবেন না। ছেলেরা তুমিও বোঝো, কমপক্ষে কমপক্ষে নিজেকে নষ্ট করো। এদ্দুর এদ্দুর দিমাগ যদি কাজ না করে তুমি তো অসুস্থ, তোমার ভালোটুকু তুমি বোঝো না, তোমার কল্যাণ, তোমার সফলতা, তোমার কৃতকার্যতা এটাও বোঝো না। তে তুমি তো প্রতিবন্ধী, তুমি তো অসুস্থ, তুমি তো মানসিক বিকারগ্রস্ত, তুমি তো তার সিরা, মাতাল, মাতাল তুমি। নিজের ভালোটুকু, অস্থির ছবি দেখলে আমার নিজের ক্ষতি, উলঙ্গ দৃশ্য দেখলে আমার নিজের ক্ষতি, আমি এক ওয়াক্ত নামাজ না পড়লে আমার নিজের ক্ষতি, আমি ভিন নারী দেখলে আমার নিজের ক্ষতি, আমি মিথ্যা বললে, সুদ খাইলে, ঘুষ খাইলে, চুরি করলে, জেনা করলে, ব্যভিচার করলে, মদ খাইলে, জুয়া খেললে আমার নিজের বরবাদি, আমার দুনিয়ারও লস, আমার কবরেরও লস, আমার আখেরাতেরও লস। এদ্দুর যে বুঝে না বোকা, তুই বুঝলি কি, শিখলি কি, জানলি কি বেটা? এদ্দুর দেমাগও যার নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। লাখ লাখ যুবকের দিকে তাকাইলে মায়াই হয় যে হায় রে বেটা, আঠারো বছর বিশ বছর বয়স, কিছুই বুঝলা না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকেই ভাবি, বাবারাও ভাবেন, যারা যারা বয়স হইছে, দুনিয়া থেকে তো চলে যাওয়ার সময় হইছে, সংসার কি হইছে এটা কদ্দুর কন, সংসারের হিসাব বলিয়েন, নিজে মিলান, নিজে মিলান। স্ত্রী নামাজ পড়ে তো, ছেলে মেয়ে নামাজ পড়ে তো, মেয়ে পর্দা করে তো, স্ত্রী পর্দা করে তো, হিসাব মিলায় নিয়ে। বিবি বাচ্চা আল্লাহর কোরআন পড়তে পারে তো? বিশ বছর ধরে, দশ বছর ধরে রঙিন টেলিভিশন চলতেছে, এটা বন্ধ হবে আর কোনোদিন না? এভাবেই চলবে। সুদের টাকা আর কতদিন চলবে? ঘুষের টাকা আর কতদিন চলবে? দাড়িবিহীন চেহারা আর কতদিন বলেন? স্ত্রীর বেপর্দা জিন্দিগি আর কতদিন বা হারামের টাকা আর কতদিন? আপনার ঘরে রঙিন টেলিভিশনে নাচ গান, উলঙ্গ ছবি, বউ বাচ্চা আর কতদিন দেখবে? ফিরবেন কোন দিন? গুনাহ ছাড়বেন কোন দিন? আল্লাহকে চিনবেন কোন দিন? মরবেন কোন দিন? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, বান্দা, মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, সে তোমার সাথে মোলাকাত করবে, সে তোমার কাছে ফিরে আসবেই, দেখা করবেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, বান্দা, দুর্ভেদ্য প্রাচীরের ভিতরেও যদি একটা ছিদ্র নাই, ফাঁকা নাই, এমন দুর্ভেদ্য সুউচ্চ প্রাচীরের ভিতরেও যদি আশ্রয় গ্রহণ করো, মৃত্যু সেখানেই পৌঁছে যাবে। তুমি চাইতে হবে, সেই নিয়ে আসবে, মালাকুল মউত নিজেই নিয়ে আসবে। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন, মৃত্যুর সময় হলে আমি একটি আত্মাকেও দেরি হতে দেই। এক সেকেন্ড, এই পিঁপড়া এটা দেখলাম আমার সামনের থেকে ফার হইয়া গেছে, ওই বেটা টিপ দিয়ে মেরে গেছে। রব্বুল আলামিনের ফায়সালা ছিল ওই দূর পর্যন্ত, নাহলে যেই পিঁপড়া আমার থেকে বাচ্চা গেল, হে হে ওইখানে আটকে গেল কেন? এর দূরে তার হায়াত। এখানে আমারে মশা কামড়াইয়া গেল, আমি মারতে পারলাম না, কিন্তু ওই বেটা ঠিকই মেরে লেছে, ওই দূরে হায়াত।
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের যেই পাঁচটি আয়াত পড়লাম, সূরা আয-যারিয়াত, এই সূরার সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, এই সূরার একান্ন নম্বর সূরা, সাতাশ নম্বর পারা, এই সূরার পাঁচটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মূলত পুরা কোরআনুল কারীমের সমস্ত কথা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের পুরা মেহনত, কোরআনুল কারীমের সমস্ত বক্তব্য, মোট তিন কথা মৌলিক, তিনটা জিনিস মৌলিক কথা। এক নাম্বার হলো তাওহীদ, দুই নাম্বার হলো রিসালাত, তিন নাম্বার হলো আখিরাত। এই কয়টা কথা? এই সব বক্তব্য ঘুরাইয়া ফিরাইয়া এই তিন কথা, তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিন কথা। তাওহীদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাইটা একক একক। তাওহীদ মানে সব ব্যাপারে একজনকেই একক মনে করা, হাসি কিংবা কান্না, আনন্দ কিংবা বেদনা, সুখ কিংবা দুঃখ, প্রাপ্তি কিংবা অপ্রাপ্তি, চাওয়া কিংবা না চাওয়া, পাওয়া কিংবা না পাওয়া, সাত আসমান কিংবা সাত তবক জমিন, ডানে কিংবা বামে, জীবনের সব কিছু, সব কিছু, সব কিছু শুধু একজনই করেন, একজন থেকেই হয়। এই কথা এটা দিলের মধ্যে বসানো, এটা তাওহীদ, এটাকেই বলে কালেমা, এটাকেই বলে ঈমান, এটাই লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা কোরআনের মূল বক্তব্য, কোরআনুল কারীমের একটা মৌলিক বক্তব্য। তাওহীদ বুঝানো, একত্ববাদ বুঝানো, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কিচ্ছু না, সব বাদ, শুধুই আল্লাহ। এই কথা এটা কত রঙ্গে, কত ঢঙ্গে, কত আন্দাজে, কত আঙ্গিকে আল্লাহ তাআলা দফায় দফায় বারে বারে এটা কোরআনে বুঝাইছে বহুভাবে, যে বান্দা এমনে বুঝো, এবারে হেমনে বুঝো, এই আসমান দিয়া বুঝো, জমিন দিয়া বুঝো, তোমার সৃষ্টি দিয়া বুঝো, আমার কুদরত দিয়া বুঝো, কত ভাবে যে আল্লাহ এই কথাইটা ঘুরে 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 বুঝাইছেন যে বান্দা বারবার এটাই বোঝো যে আমি সব, আমি সব, আমি রব, আমি সব। তাওহীদ, সব কিছু করে নেওয়ালা একজন, কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এটা শুধু একটা কালেমা না, এটা শুধু একটা বাক্য না, এটা অনেক গভীর একটি বিষয়। আসলুহা সাবিতুন ফারউহা ফিস সামা। আল্লাহ বলছে এই কালেমায়ে তাইয়্যিবার গভীরতা অনেক নিচে, আর এই কালেমায়ে তাইয়্যিবার উচ্চতা একবারে সাত আসমানের ঊর্ধ্বে। সাত তবক জমিনের নিচে যে পিঁপড়াটা হাঁটতেছে, এটা লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে হাঁটতেছে। আল্লাহ ছাড়া আর কেউ নাই, সেই তিনি ওই পিঁপড়াটাকে হাঁটাচ্ছে। সাত আসমানের উপরে যে ফেরেশতাটা হাঁটতেছে, ওইটা ওই লা ইলাহা ইল্লাল্লাহর বরকত। এই তাওহীদ, এই কথাইটা বোঝা আমাদের জন্য জরুরি। এটা আমার জীবনের মূল পুঁজি, ঈমান। ঈমান, কালেমাল তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ বোঝা আমাদের জীবনের মূল পুঁজি, আমাদের জীবনের মূল বিষয়। এটা যে বোঝে নাই, আল্লাহকে যে চিনে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ উপলব্ধি। ওই বাচ্চা, ওই এই বাচ্চা এগুলো করতে গেলে না তো কোনো মাদ্রাসা না। ও আচ্ছা মাশাআল্লাহ, কথা কইও না দোস্ত, কথা কইও না, না খাজ্জাইও না, সদবোধ কইরো না, কথা বলো না, কেমন ঠিক আছে নি? কথা কবে নি? ঠিক আছে মাশাআল্লাহ। তো চলেন, এটা এটা গুরুত্বপূর্ণ। সমস্ত কিছুর অস্তিত্বের পরতে পরতে এই বিষয়টা লা ইলাহা। কোরআনুল কারীমের একটা উদাহরণ শুনেন, যেমন আল্লাহ তাআলা বলেন, আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু। আল্লাহ বলে, তুমি যখন অসহায় হয়ে পড়ো, অসহায়, নিঃস্ব, যে কোনো বিষয়ে আর কোনো সম্ভাবনা নাই, তোমার দৌড়াদৌড়ি লাফালাফির এখন আর কোনো উপায় দেখো না, আল্লাহ বলে আচ্ছা বান্দা বলো তো, তখন তুমি যাকে ডাকো সেটা আমি ছাড়া কে? হ্যাঁ, বউ সিজার হইতে আছে, তুমি হিসেবে বাইরে দাঁড়ায় দাঁড়ায়া বইয়া বইয়া বেড়িছাও মোবাইলে না, আল্লাহ হুদো আত্মসে ডলে আ সংবহন, তখন আর কেউ নাই, তখন শুধুই কে? আম্মান ইউজিবুল মুদতাররা ইদা দাআহু। অক্ষম আর অসহায় হয়ে পড়ে যাকে তুমি ডাকো বান্দা, বলো তো সে আমি ছাড়া আর কে? এরপরে আল্লাহ বলেন ওয়ায়াকশিফুস সুআ, তোমার জীবনের সব দুঃখ, সব ব্যথা, সব বেদনা, সব পেরেশানি, সব মন্দ অবস্থা, তোমার জীবনের যত অপ্রত্যাশিত বিষয় সব কিছু দূর করে সুখ আর স্বাচ্ছন্দ্য এনে দেয় প্রতিনিয়ত যিনি, তিনি বলো আমি ছাড়া আর কে? রোগ হলে সুস্থতা, যেই কোনো ঝামেলা হলে সচ্ছলতা, স্বাভাবিকতা এনে দেয় শুধুই কে? তিন নাম্বার, ওয়ায়াজআলুকুম খুলাফা আল আরদ। আল্লাহ বলে এই জমিনে আমার প্রতিনিধি হিসাবে এই মাটির উপরে, জমিনের উপরে বসবাসের জন্য উপযোগী আমি আল্লাহ ছাড়া আর করে দিচ্ছে কে? বলে আর কে করে দিচ্ছে? সারা দেশ গতকাল সকালবেলা নড়ে উঠছিল, আপনারা টের পাইছিলেন? রব্বুল আলামিন আল্লাহ ছাড়া ওই মুহূর্তের বাঁচানেওয়ালা কে? সরকারি দল, বিরোধী দল, পুলিশ বাহিনী, হ্যাঁ সবাই প্রস্তুত, যার যার জায়গা। কিচ্ছু না, গোড়ার ডিম, কসুও না, কসুও না, কিচ্ছু না, কিচ্ছু না। আমাকে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্টে একটা বড় টাওয়ার আছে, গুমতি টাওয়ার, বিশাল মার্কেট, নতুন হয়েছে, অনেক ব্যবসায়ী এটার ভিতরে ব্যবসা করে। তো এই ভূমিকম্পটা হওয়ার পর পর একটু পরে এখানের এক ব্যবসায়ী, আমার ঘনিষ্ঠ মানুষ, আমার ফোন দিছে। আমি নাম্বার সেভ তার আমার, তো আমি ফিরাইছি, হুজুর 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 দোয়া করেন, কিন্তু দোয়া করেন, কিন্তু আমি কি তৈছে? কয় আপনি ভূমিকম্প, আমরা সব ব্যবসায়ী দোকানদার দৌড়াইয়া সব বাইরে ফিরছি। তা আমি বললাম না ভাই, দোয়া করে লাভ না, আমার এদিকেও কাঁপছে, আমি কাল্লায় দোয়া করবো, আমার আমি তো কাঁপি। কথা বুঝছেন নি আপনি? কি দোয়া, আমি কি দোয়া করবো, আমিও তো কাঁপতেছি। আমি চাঁদপুর ছিলাম তখন, ফুলছোয়া মাদ্রাসায়, তো আমিও তো কাঁপছি। ও তখন তিনি বললেন, হ্যাঁ হুজুর ঠিকই তো কইছেন, তাহলে চলেন, তাহলে হুজুর আমিও আপনার লাই দোয়া করি, আপনিও আমার লেগে দোয়া করেন। আমি কে এবার তো ঠিক আছে তো, কিন্তু বুঝাইতে চাইছি রব্বে করিম যখন সবাইকে নাড়াবেন, কে কাকে ডাকবে, কে কাকে বলবে, বাঁচানেওয়ালা শুধুই কেবল রব্বুল আলামিন। কোরআনুল করিমের মধ্যে বলছে, বান্দা এই ছোট ছোট নড়ার পরে একদিন একটা বড় সড়া নড়া নড়বে, একটা বড় সড়ো ভূমিকম্প হবে। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, আর সেটা হচ্ছে কেয়ামতের ভূমিকম্প। ইসরাফিল ফু দিবে, জমিন কেঁপে উঠবে। আল্লাহ কসম, আল্লাহ তাআলা বলেন কোটি কোটি বনি আদম সব মাতালের মতো দৌড়বে আর একজন আরেকজনকে জিজ্ঞেস করবে, আইনাল মাফার, আজ পালাবো কোথায়, আজ দাঁড়াবো কোথায়, আজ আশ্রয় কোথায়? রব্বুল আলামিন বলে কাল্লা লা ওয়াজার, না বান্দা, কোথাও আশ্রয় নাই, কোথাও ঠিকানা নাই। গিয়ে দেখো নানার বাড়ি, সেটাও কাঁপে, গিয়ে দেখো দাদার বাড়ি, সেটাও কাঁপতেছে, গিয়ে দেখো বন্ধুর বাড়ি, সেটাও কাঁপতেছে। যেখানেই যাবা সব একসাথে কায়নাত পুরাটা কাঁপতে থাকবে। আল্লাহ বলে আশ্রয় শুধু ইলা রব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, তোমার রব আল্লাহর কাছেই কেবল আছে।
রবের কাছেই কেবল আশ্রয়। অতএব বন্ধু আমার, এটা বোঝা উচিত। আল্লাহ তাআলা বলছে, বান্দা, জমিনে তোমার বিল্ডিংয়ের বাহাদুরিতে না, তোমার ছাদের বাহাদুরিতে না, আমি আল্লাহ তাআলার দয়ায় জমিনে স্বাভাবিকভাবে সুস্থভাবে যে যতক্ষণ আছো ততক্ষণ আমার দয়ায়, আমার ক্ষমতায় আমি আছি বলে তুমি টিকে আছো। লা ইলাহা ইল্লাল্লাহ আছে বলে, কথা বলেন না, কে আছে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ আছে বলে, তাওহীদ আছে বলে, কালেমা আছে বলে, লা ইলাহা ইল্লাল্লাহর বরকতে টিকে আছে। এরপরে আল্লাহ বলেন, তাহলে তিনটা কথা আল্লাহ বলছে এখানে। এক, বিপদে পড়লে যাকে ডাকো সে আমি ছাড়া কে? দুই, যে কোনো বিপদ দূর করার জন্য আমি ছাড়া কে? জমিনের মধ্যে আমার প্রতিনিধি হিসেবে থাকার উপযোগী, তোমাকে বসবাসের উপযোগী করে দেওয়ার ক্ষেত্রে আমি ছাড়া কে? তিনটার জবাবেই কি? কে বলেন? আ ইলাহুম আল্লাহ। এই যে আল্লাহ বলছেন, বলো বান্দা, আমার সাথে আর কেউ আছে কি? আমার সাথে আর কেউ নেই। তাইলে এটা মনে রাখবে, আমি এই কথা বোঝানোর জন্যই বলতেছি, তাওহীদ জীবনের মূল পুঁজি, আল্লাহকে না ভোলা, ঈমানকে না হারানো। লা ইলাহা ইল্লাল্লাহ যার জীবনে হারিয়ে যায়, খোদার কসম, এটা যে ভুলে যায়, আল্লাহকে যে ভুলে যায়, তাওহীদ যে ভুলে যায়, কালেমা যে ভুলে যায়, ঈমান যে ভুলে যায়, লা ইলাহা ইল্লাল্লাহর অনুভূতি যার জীবন থেকে হারিয়ে যায়, তুমি তোমার নিজ বুদ্ধি, নিজ দিমাগ, নিজের ব্যক্তিগত যা কিছু আছে এটাকেই যদি সর্বে সর্বা, আমার ছেলেই আমাকে সব দিচ্ছে, আমার মেয়েই আমাকে দিচ্ছে, আমার যৌবন আমাকে বাঁচাচ্ছে, আমার টাকা আমাকে বাঁচাচ্ছে, আমার বাড়ি আমাকে বাঁচাচ্ছে, আমার গাড়ি আমাকে বাঁচাচ্ছে, আমার ক্ষমতা আমারে বাঁচাইতেছে, আমার দল আমারে বাঁচাইতেছে, আমার নেতা আমারে বাঁচাইতেছে, আল্লাহ বলে বান্দা নিশ্চিত মনে রেখো, তুমি ব্যর্থই হবে, ব্যর্থই হবে, ব্যর্থই হবে। আল্লাহকে বাদ দিয়ে কাউকে ডাকতে নেই। রব্বুল আলামিন বলেন, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে ধরছ, আল্লাহ তাআলা বলেন তোমরা যেন মাকড়সার ঘর বানাচ্ছ। মাকড়সার ঘর, আল্লাহকে বাদ দিয়ে মাকড়সার ঘর, মাকড়সার ঘর। ইন্না আউহানাল বুয়ুত লা বাইতুল আনকাবুত। কোরআনে আল্লাহ বলছে পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। ছয় মাসের বাচ্চাও যদি হাতের আলগি দেয়, মাকড়সার সাজানো ঘর, কি সুন্দর ড্রয়িং করা, ছোট ছোট কামরা বানাইছিল মাকড়সা। ছয় বছরের এক বছরের বাচ্চা হাত আলগি দিলেই মাকড়সার সাজানো ঘর ভেঙ্গে চুরে শেষ।
রব্বুল আলামিন বলে, আমার এক তেত্রিশ সেকেন্ডের নড়ার সামনে গোটা দেশ অসহায়, অসহায়, অসহায়। মানে সব মাকড়সার ঘর, সব মা, কি ফাইলিং, কি বিল্ডিং, কি দেওয়াল, সব কি মাকড়সা, আল্লাহকে বাদ দিলে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই কথাটা বুঝাইতে চাইছে। এইখানেও আল্লাহ তাআলা তিনটা উদাহরণ দিছেন। তিনটা উদাহরণ দিয়ে আল্লাহ তাআলা বলছে, বান্দা এই তিন জিনিস বুঝে দেখো, তিনটাই আমি করেছি, অতএব আমাকে না ভোলা, বরং আমি আল্লাহর এই তিন কুদরত বুঝে তোমার উচিত উপদেশ গ্রহণ করা, আমার গোলামি করতে থাকা, আমাকে ভুলে না যা, আমাকে ভুলে না যা। আজকে মুসলমানের যুবক ভাইয়া, অসংখ্য ছেলে পেলে, আহা বাবারা মারা, সন্তান কি শিখছে এটাও তো আপনি জানেন না, কি শিখানো উচিত এটাও তো জানেন না, এটাও তো জানেন না।